আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 28 ডিসেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কর্মরত অবস্থায় সরকারি কর্মীর মৃত্যু হলে পরিবারের জন্য বিমা। 1 জানুয়ারি মৌ স্বাক্ষর করবে রাজ্য সরকার, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। 10 দিনের সফরে কাল বরাকে আসছেন বদরুদ্দিন আজমল। গ্রাম সভা না করে অরুণোদয়ের তালিকা প্রস্তুত খুব জনগণের। মামলা থেকে অব্যাহতির প্রতিশ্রুতি দিয়ে অর্থ আদায়, শিলচরে ধৃত আদালত কর্মী। হাইলাকান্দিতে রেশনালাইজেশনের প্রস্তাব সভা, ওয়াকআউট কংগ্রেসের। পঞ্চায়েত নির্বাচনে ইউডিএফ বিজেপি এক ঘাটে জল খাচ্ছে, অভিযোগ জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিনের। দ্রুত তদন্ত শেষ হয় পুলিশ প্রশাসনকে ধন্যবাদ পশ্চিম শিলচরবাসীর। রায়পুরের সড়ক দুর্ঘটনা। গেমন সেতুর বিকল্প হচ্ছে নতুন সেতু, ঘোষণা সাংসদ পরিমল শুক্লবৈদ্যের। অল্প দিনের মধ্যেই আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করছি বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এবং সর্বশেষ খবরটি হল, ধুবড়িতে এনকাউন্টার পুলিশের গুলিবিদ্ধ। এবারে শুনুন বিস্তারিত খবর। বছরের শেষ প্রান্তে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি সুখবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কর্মরত অবস্থায় যদি কোনো রাজ্য সরকারি কর্মচারীর মৃত্যু হয়, তার পরিবারকে যাতে 5 থেকে 10 লক্ষ টাকা বিমার অর্থ দেওয়া যায়, তার জন্য কয়েকটি ব্যাংকের সঙ্গে মৌ স্বাক্ষর করবে রাজ্য সরকার। রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত মর্মে আগামী 1 জানুয়ারি State Bank of India, Union Bank of India সহ আরও কয়েকটি ব্যাংকের সঙ্গে আনুষ্ঠানিক মৌ স্বাক্ষরিত হবে বলে সামাজিক মাধ্যমে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী শর্মা জানান, কর্মরত অবস্থায় কর্মচারীর মৃত্যুর পর রাজ্য সরকার থেকে পরিবারকে যে সহায়তা দেওয়া হয়ে থাকে তার থেকে বেশি হবে এই বিমার অর্থ। যদি দুর্ঘটনাজনিত কারণে কর্মচারীর মৃত্যু হয় তাহলে পরিবার 1 কোটি টাকা পাবে এবং দুর্ঘটনা যদি স্থায়ী অক্ষমতার দিকে নিয়ে যায় তাহলে পরিবার পাবে 70 লক্ষ টাকা। 1 জানুয়ারি যে কয়েকটি উন্নয়নমূলক কর্মসূচি রাজ্য সরকার বাস্তবায়িত করার কথা ঘোষণা করেছে তার মধ্যে এটিও একটি। মুখ্যমন্ত্রী জানান, 1 জানুয়ারি থেকে এই বিমার আবেদনের পোর্টাল চালু হবে। আগামী 28 জানুয়ারি পর্যন্ত কর্মচারীরা পোর্টালে আবেদন করতে পারবেন। একই বেতন কাঠামো এবং একই বিভাগের কর্মচারীদের জন্য এই পোর্টালে আবেদন জমার পর তা সরকার থেকে নিশ্চিত করার চেষ্টা করা হবে। মুখ্যমন্ত্রী আরও জানান, রাজ্য সরকারি কর্মচারীদের পারস্পরিক বদলি একটি কম্পিউটারাইজড এবং স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হবে। এছাড়াও 1 জানুয়ারি থেকে মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর অভিযানের আবেদন গ্রহণ শুরু হবে। এদিকে ইতিমধ্যে 1,54,000 ছাত্রছাত্রী আত্মনির্ভর অভিযানে আবেদন জমা করেছে। মুখ্যমন্ত্রী জানান, এবছর 75,000 যুবককে প্রথম কিস্তিতে 1 লক্ষ টাকা দেওয়া হবে, দ্বিতীয় কিস্তিতে আরও 1 লক্ষ টাকা দেওয়া হবে। পঞ্জীয়নভুক্ত আবেদনকারীরা আগামী 1 জানুয়ারি থেকে নির্ধারিত পোর্টালে আবেদন জমা করতে পারবেন বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
অপরদিকে টানা 10 দিনের রাজনৈতিক সামাজিক কর্মসূচি নিয়ে বরাক উপত্যকা সফরে আসছেন এআইইউডিএফ সুপ্রিমো তথা প্রাক্তন সাংসদ বদরুদ্দিন আজমল। 29 ডিসেম্বর বিমানে শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে অবতরণ করে তিনি সরাসরি হাইলাকান্দি চলে যাবেন। সেখানে তিনি বেশ কয়েকটি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে যোগদানের কথা রয়েছে তার। শ্রীভূমি জেলার শ্রীগৌরী হাসপাতাল অতিথিশালায় রাত্রি যাপন করে তিনি শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেবেন। আগামী 7 জানুয়ারি রাতে আজমল ট্রেনে বদরপুর থেকে হুজাই ফিরে যাওয়ার কথা রয়েছে। কাছাড় জেলা ইউডিএফ সভাপতি শামিনুল হক বড়ভূইয়া এক প্রেস বার্তায় এই খবর জানিয়েছেন। অপরদিকে গ্রাম সভা না করে অরুণোদয়ের তালিকা প্রস্তুত খুব জনগণের। শ্রীভূমি জেলার অন্তর্গত কাটিগড়া সীমান্তবর্তী হরিনগর ও রাজারটিলা জিপিতে কোনো গ্রাম সভা না করে অরুণোদয় প্রকল্পের তালিকা প্রস্তুত করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে ক্ষোভ দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, গ্রাম ও ওয়ার্ডে সভা করে অরুণোদয় প্রকল্পের তালিকা তৈরি করতে হবে, কিন্তু হরিনগর ও রাজারটিলা জিপিতে কোনো গ্রাম বা ওয়ার্ড সভা না করে চুপি চুপি কিছু অসাধু সরকারি কর্মী তালিকা তৈরি করে নিচ্ছেন বলে অভিযোগ তুলেছেন রাজারটিলা ও হরিনগর জিপিবাসী। সরকার জনমুখী প্রকল্প দিচ্ছে গ্রামের সাধারণ অসহায় পিছিয়ে পড়া মানুষের স্বার্থে। হরিনগর ও রাজারটিলা জিপির জনগণ ক্ষোভ প্রকাশ করে বলেন, একাংশ লোক সাধারণ মানুষকে জেরক্স ফর্ম বিলি করে যাচ্ছেন, আবার অনেকেই জেরক্স কপি নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, কার কাছে জমা দেবেন কোনো দিশা পাচ্ছেন না। হরিনগর ও রাজারটিলা জিপিবাসীর পক্ষে রহমত আলী বড়ভূইয়া, মুজিবুর রহমান বড়ভূইয়া, আমজাদ হোসেন বড়ভূইয়া, মুজিবুদ্দিন হুসেন আহমেদ, জসিমউদ্দিন, দীপক দে, বিজয় দাস, আকবর উদ্দিন, হালিমুদ্দিন বড়ভূইয়া বলেন, নতুন শ্রীভূমি জেলার অন্তর্ভুক্ত পুরান কাটিগড়া ব্লকের হরিনগর ও রাজারটিলা জিপিতে কোনো গ্রাম সভা বা ওয়ার্ড সভা করা হয়নি। ওই দুই জিপিতে অরুণোদয় প্রকল্পের দলীয়করণ করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। রাজারটিলা ও হরিনগর জিপিতে অরুণোদয় প্রকল্প নিয়ে স্বজন পোষণ করা হচ্ছে বলে তারা উল্লেখ করেন। হরিনগর ও রাজারটিলা জিপিতে ওয়ার্ড সভা করে অরুণোদয় প্রকল্পের তালিকা তৈরি করার দাবি জানান জিপিবাসী। নতুবা প্রকৃত গরিব অসহায় মানুষ সরকারের এই প্রকল্প থেকে বঞ্চিত হবেন। এ ব্যাপারে তারা শ্রীভূমি জেলা কমিশনার, কাটিগড়া ও মহাকল ব্লকের ব্লক আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করেছেন। নতুবা দুই জিপির সাধারণ মানুষ বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলার হুমকি প্রদান করেন। অপরদিকে মামলা থেকে অব্যাহতির প্রতিশ্রুতি দিয়ে অর্থ আদায়, শিলচরের ধৃত আদালত কর্মী। মাদক পাচারের মামলায় অভিযুক্তকে অব্যাহতি পাইয়ে দেওয়ার কথা বলে আর্থিক প্রতারণার অভিযোগে পুলিশ গ্রেফতার করল আদালতের এক কর্মীকে। লক্ষ্মীপুর আদালতে প্রসেস সার্ভার পদে কর্মরত নাহারুল ইসলাম চৌধুরী নামে এই কর্মীকে পুলিশ তার শিলচর মধুরবন এলাকার বাড়ি থেকে গ্রেফতার করে। এবার তাকে বিশেষ আদালতে পেশ করার জন্য নিয়ে যাওয়া হবে গুয়াহাটিতে। মধুরবন গাংপাড় এলাকার বাসিন্দা নাহারুল আগে একই পদে কর্মরত ছিলেন শিলচরের কাছাড়ের জেলা ও দায়রা জজের আদালতে। সে সময় মাদক পাচারের মামলায় অভিযুক্তকে অব্যাহতির ব্যবস্থা করে দেওয়ার কথা বলে এক ব্যক্তির কাছ থেকে 3 লক্ষ টাকা নেন বলে অভিযোগ। এ নিয়ে কচুদরম থানা এলাকার বিদ্রোহী পাড়ের বাসিন্দা মজুমদার পদবীর ওই ব্যক্তি অভিযোগ জানান। অভিযোগ অনুযায়ী নাহারুল ইসলাম মামলা থেকে অব্যাহতির ব্যবস্থা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে টাকা নেওয়ার পর সে অনুযায়ী কাজ করতে পারেননি। এরপর মজুমদার পদবীর ওই ব্যক্তি তাকে টাকা ফিরিয়ে দিতে বললে তিনি বেশ কিছুদিন টালবাহানার পর মোট 2,40,000 টাকার দুটি চেক দেন, কিন্তু ব্যাংকে জমা করার পর চেক দুটি বাউন্স হয়। নাহারুল যে অ্যাকাউন্টের বিপরীতে চেক ইস্যু করেছিলেন সেই অ্যাকাউন্টে এত টাকা ছিল না, তাই বাউন্স হয় চেক দুটি। এভাবে প্রতারিত হওয়ার পর মজুমদার পদবীর ওই ব্যক্তি অভিযোগ জানালে প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টে মামলা নথিভুক্ত করে তদন্তে নামে পুলিশ। এরপর বৃহস্পতিবার তাকে মধুরবন গাংপাড়ের বাড়ি থেকে গ্রেফতার করা হয়। খবর অনুযায়ী বৃহস্পতিবার রাতে পুলিশ যখন তাকে ধরতে যায় তখন তিনি লুকিয়ে পড়েন। তার পরিজনদের কেউ কেউ তিনি বাড়িতে নেই বলে পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা চালান, যদিও শেষ পর্যন্ত তাদের পক্ষে পুলিশকে ফাঁকি দেওয়া সম্ভব হয়নি। পুলিশ তাকে খুঁজে বের করতে সক্ষম হয়। গ্রেফতারের পর এবার তাকে গুয়াহাটিতে বিশেষ আদালতে পেশ করা হবে। তাকে গুয়াহাটি নিয়ে যাওয়ার জন্য ট্রানজিট রিমান্ড চেয়ে শুক্রবার শিলচরে সিজেএম আদালতে পেশ করা হয়। আদালত তার 3 দিনের ট্রানজিট রিমান্ডে অনুমোদন জানিয়েছে। অপরদিকে হাইলাকান্দিতে রেশনালাইজেশনের প্রস্তাব সভা ওয়াকআউট কংগ্রেসের। পঞ্চায়েত নির্বাচনে ইউডিএফ বিজেপি এক গাঁটে জল খাচ্ছে, অভিযোগ শামসুদ্দিনের। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে হাইলাকান্দিতে ভোট কেন্দ্রের রেশনালাইজেশনের প্রস্তাব সভা ওয়াকআউট করে রাজ্যের প্রধান বিরোধী দল কংগ্রেস। শুক্রবার হাইলাকান্দি জেলা কংগ্রেস কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলন ডেকে হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন জানান, অগণতান্ত্রিকভাবে মনগোড়া পঞ্চায়েত খসড়া তালিকার প্রতিবাদে জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত সর্বদলীয় সভা ওয়াকআউট করে কংগ্রেস। তিনি গুরুতর অভিযোগ করে বলেন, হাইলাকান্দির জেলা কমিশনারের কনফারেন্স হলে কংগ্রেস দলের তরফে পঞ্চায়েতের খসড়া তালিকার তীব্র প্রতিবাদ জানানো হয়, কিন্তু সভায় ইউডিএফ এর বিধায়ক সুজামুদ্দিন লস্করের প্রতিনিধি দিলওয়ার হোসেন বড়ভূইয়া কংগ্রেসের প্রতিবাদে বাধা দেন। কংগ্রেসকে আটকাতে হাইলাকান্দিতে ইউডিএফ বিজেপি এজিপি এক কাটে জল খাচ্ছে বলে অভিযোগ করেন শামসুদ্দিন লস্কর। বলেন, হাইলাকান্দিতে 100 থেকে 300 জনসংখ্যা দিয়ে অনেক পঞ্চায়েত গ্রুপ গঠন করা হয়েছে। সংখ্যালঘু এলাকায় 2 থেকে 2,500 জনসংখ্যা দিয়ে পঞ্চায়েত গ্রুপ গঠন করা হয়েছে। ব্যালট পেপারে পঞ্চায়েত নির্বাচনে 3টি ব্যালটে বেশি জনসংখ্যা থাকা গ্রুপে ভোটাধিকার প্রয়োগ করতে গিয়ে ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন ভোটাররা, এতে শান্তিভঙ্গ হতে পারে। এছাড়া এক জিবির ভোটারকে অন্য জিবিতে জুড়ে দেওয়া হয়। শুধু তাই নয়, এক বিধানসভার ভোটারকে অন্য বিধানসভায় অনেক দূরত্বে ভোট কেন্দ্রে জুড়ে দেওয়া হয়েছে। এ নিয়ে হাইলাকান্দি জেলা জুড়ে ভোটারদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সলচাতুরি করে ভোটে জেতার লক্ষ্যে শাসক দল বিজেপি পঞ্চায়েতের খসড়া তালিকা তৈরি করে শাসক দলের হয়ে হাইলাকান্দি জেলা প্রশাসন নিধিরাম সর্দারের ভূমিকা পালন করছে। সুবিচার প্রার্থনা করে হাইকোর্টে মামলা দায়ের করে কংগ্রেস। 9 জানুয়ারির আগে নির্বাচন ঘোষণা না করতে আদালত নির্দেশ দিয়েছে।
পঞ্চায়েত ডিলিমিটেশনের খসড়া তালিকায় চূড়ান্ত অসঙ্গতির তীব্র প্রতিবাদে সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক পারভেজ আহমেদ লস্কর, উপসভাপতি আব্দুল জলিল লস্কর, সংখ্যালঘু বিভাগের হাইলাকান্দি জেলা কমিটির সাধারণ সম্পাদক কমরুল ইসলাম লস্কর প্রমুখ। অপরদিকে দ্রুত তদন্ত শেষ হয় পুলিশ প্রশাসনকে ধন্যবাদ পশ্চিম শিলচরবাসীর। রায়পুরের সড়ক দুর্ঘটনা 17 ডিসেম্বর বড়খলার রায়পুরের সড়ক দুর্ঘটনা ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড, আর সড়ক দুর্ঘটনাটি ছিল নিছক সাজানো নাটক। এই ঘটনার সঠিক তদন্তের জন্য কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাত্ত সহ পুলিশ প্রশাসনের ভূমিকায় সন্তোষ প্রকাশ করেছেন বৃহত্তম পশ্চিম শিলচর এলাকাবাসী। এলাকাবাসী ও প্রয়াত হেলি বেগমের পরিবারের পক্ষ থেকে পুলিশ সুপার নুমল মাহাতোকে ধন্যবাদ জানিয়েছেন। হেলি বেগমের বাবার বাড়ি বড়যাত্রাপুরে সাংবাদিক সম্মেলন করে এই পরিকল্পিত জোড়া খুনের ঘটনার সঙ্গে তৃতীয় কোনো ব্যক্তি জড়িত রয়েছে কিনা প্রশাসনের কাছে খতিয়ে দেখার অনুরোধ জানিয়েছেন এলাকার বিশিষ্টরা। তারা এই জোড়া খুনের ঘটনায় ইন্স্যুরেন্স ক্লেমের রহস্য লুকিয়ে থাকার আশঙ্কা প্রকাশ করেছেন এবং প্রয়াত হেলি বেগমের লিগেল হেয়ার সার্টিফিকেট তার মা বাবার নামে ইস্যু করার জোরালো দাবি জানিয়েছেন। এছাড়া ওই জোড়া খুনের ঘটনার মূল অভিযুক্ত রইসুদ্দিন রবুইয়াকে কঠোর শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে হেলি বেগমের বাবা করিমউদ্দিন বড়ভূইয়া ও কাকা নাজিমউদ্দিন বড়ভূইয়া ওই ঘটনাটি পরিকল্পিত খুনের ঘটনা বলে অভিহিত করেন। তারাও কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাতো সহ পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন। তারা ঘটনার দিন গোটা পশ্চিম শিলচর এলাকার সর্বস্তরের মানুষকে যেভাবে সহমর্মিতা দেখিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন লস্কর, ছাত্রনেতা আব্দুল ওয়াহিদ চৌধুরী, শালচাপড়া ব্লক কংগ্রেসের সহ সভাপতি লালিমুল বসর বড়ভূইয়া, হীরা লস্কর, নাজির হোসেন বড়ভূইয়া, আলতাফ হোসেন বড়ভূইয়া, হানিফ আলম মজুমদার, জসিমউদ্দিন বড়ভূইয়া, কাজল লস্কর সহ অন্যান্যরা। অপরদিকে 6 নম্বর যাত্রী সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী বরাক সেতু অর্থাৎ গেমন সেতুর বিকল্প হিসেবে নির্মাণ করা হবে নতুন সেতু। এর জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করেছে NHIDCL। এই আশার বাণী শোনালেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। দীর্ঘদিন থেকে জরাজীর্ণ অবস্থায় রয়েছে 6 নম্বর যাত্রী সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী বরাক সেতু। বরাক উপত্যকার পাশাপাশি পড়োশী রাজ্য ত্রিপুরা, মিজোরামের সড়ক যোগাযোগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সেতুর দুটি জয়েন্টে কারিগরি সমস্যা দেখা দেওয়ায় গত কমাস থেকেই কার্যত বেহাল এই সেতু। বর্তমানে এই সেতু দিয়ে ভারী যানবাহন চলাচলেও রয়েছে নিষেধাজ্ঞা। এহেন পরিস্থিতিতে আশার বাণী শোনালেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। কাটিগড়ার শান্তিপুরে এক অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সাংসদ জানান, National Highway and Infrastructure Development Corporation Limited বদরপুরে বরাক নদীর পর নতুন সেতু নির্মাণের পথে যাচ্ছে। সবকিছু ঠিক থাকলে শীঘ্রই গড়ে উঠবে নতুন সেতু। এর জন্য প্রয়োজনীয় যাবতীয় কাজকর্ম সেরে নিয়েছে। সেতুর স্থান নির্ধারণ নিয়ে কিছুটা জটিলতা দেখা দেওয়ায় বিলম্ব হচ্ছে বলে জানান।
বলেন, স্থান নির্ধারণ হয়ে গেলেই শুরু হবে নির্মাণ কাজ। সাংসদ পরিমল শুক্লবৈদ্যের কথায়, বর্তমানে সেতুর জরাজীর্ণ অবস্থার জন্য এই ব্যবস্থা হাতে নিয়েছে এনএইচআইডিসিএল। ফলে গেমন সেতু নিয়ে দেখা দেওয়া অচলাবস্থার জন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই বলে মন্তব্য করেন তিনি। কথা প্রসঙ্গে সাংসদ বলেন, বর্তমান সরকারের আমলে ইতিমধ্যেই বরাক নদীর উপর একাধিক সেতু নির্মাণ করা হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরির কাজের প্রশংসাও করেন। বলেন, জাতীয় সড়কের কাজকর্ম কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নিজে খতিয়ে দেখেন। এনএইচআইডিসিএল এর মাধ্যমে বরাক উপত্যকার মানুষের জন্য 23,000 কোটি টাকা ব্যয়ে বড়পানি থেকে 5 গ্রাম পর্যন্ত এক্সপ্রেস হাইওয়ে নির্মাণ করতে যাচ্ছেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। দিল্লি থেকে ফেরার আগে এ সংক্রান্ত বৈঠকে তিনিও ছিলেন বলে জানান সাংসদ। অপরদিকে অল্প দিনের মধ্যেই আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করছি বললেন কমলাক্ষ দে পুরকায়স্থ। বর্তমানে কংগ্রেসে আর টিকে থাকা সম্ভব নয়, কংগ্রেস বর্তমানে তুষ্টিকরণের রাজনীতি চালিয়ে যাচ্ছে, এমন মন্তব্য করলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি এদিন বলেন, হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সমগ্র রাজ্যে এখন উন্নয়নের জোয়ার বয়ে চলেছে। আজ রাজ্যের 40 লক্ষ মানুষকে অরুণোদয় প্রকল্পের সুবিধা দেওয়া হচ্ছে, কোটি কোটি দরিদ্র পরিবারকে বিনামূল্যে চাল বিতরণ করা হচ্ছে। সব মিলিয়ে দরিদ্র অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছে বিজেপি সরকার। আসামকে 1 নম্বর রাজ্য হিসেবে গড়ে তোলার যে সংকল্প মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিয়েছেন, তা সাকার করতে হলে মুখ্যমন্ত্রীর পাশে থাকা উচিত বলে মনে করেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। পাশাপাশি বিধায়ক কমলাক্ষ এও বলেন, কাটিগড়ার দরিদ্র অসহায় সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে সেবা করাই আমার রাজনীতি এবং সুষ্ঠু সমাজ গড়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোই আমার মূল লক্ষ্য। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাজে আস্থা রেখেই অল্প দিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করবেন বলে এদিন জানিয়েছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ। তিনি এদিন আরও বলেন, ভারত মোটেও সেকুলার নয়, ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র নয়। যদি সেকুলার রাষ্ট্র হয় তবে ভারতে মুসলিম ল বোর্ড কেন, মুসলিম ওয়াকফ বোর্ড কেন, প্রশ্ন তুলেন কমলাক্ষ। তিনি আরও বলেন, কংগ্রেস সেকুলারিজমের নামে তুষ্টিকরণের রাজনীতি করে। গত 3 বছরে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ব্যাপক উন্নয়নমূলক কাজ হয়েছে, তাই যিনি রাজ্যের সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন তার সাথে থাকাটা জরুরি। অপরদিকে ফের এনকাউন্টার আসাম পুলিশের। শুক্রবার মধ্যরাতে পুলিশের গুলিতে জখম হল বিলাসীপাড়ার গুলিবর্ষণের ঘটনার মাস্টারমাইন্ড নূর আলম। রাতে বিলাসীপাড়ার পাইকান্ডারা দ্বিতীয় খণ্ড গ্রামে নিয়ে যাওয়া হয় একটি গোপন অস্ত্র দেখানোর জন্য। কড়া নিরাপত্তার মধ্যে নূর আলমকে বিলাসীপাড়ার পাইকান খাদারা গ্রামে নিয়ে যাওয়া হয়। ঘন কুয়াশা ধীরে ধীরে কনভয় এগিয়ে গেল। পুলিশের গাড়িগুলি লুংলুঙ্গি রাস্তা এগিয়ে যায়, কিন্তু আচমকাই সুরগুল পড়ে যায়। পুলিশের গাড়িতে বসা নূর আলম পুলিশের অস্ত্র ছিনিয়ে নিয়ে পালানোর চেষ্টা করে।
অন্ধকারের মধ্যে পুলিশ তাকে লক্ষ্য করে গুলি চালায়। পুলিশের গুলি নূর আলমের ডান পায়ে বিদ্ধ হয়। পুলিশ আবার গুলিবর্ষণের ঘটনার মাস্টারমাইন্ড নূর আলমকে গ্রেফতার করে। গুলিবিদ্ধ নূর আলমকে বিলাসীপাড়ার আদর্শ হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মেডিকেল কলেজে রেফার করেন। বর্তমানে তিনি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। উল্লেখ্য, 26 নভেম্বর সন্ধ্যায় রানীগঞ্জ বাজারে একটি ভয়াবহ গুলিবর্ষণের ঘটনা ঘটে। সন্ধ্যায় তিন সশস্ত্র ব্যক্তি এসবিআইয়ের একটি কাস্টমার কেয়ার সেন্টারে নির্বিচারে গুলি চালায়। গুলিতে ওয়াহিদুর রহমান ও রতন রায় সহ তিনজন আহত হন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।